বললেন, আমি জমজমের কূপের পানি দিয়ে ওযু বানাইলাম, দুরাকাত নামাজ আমি পড়লাম। এরপরে জিবরাইল বলে বোরাকে উঠেন। বোরাকে উঠতেছি, বোরাক বাহানা করে। যাই হোক, নবী উঠলেন। এরপরে সফর শুরু হয়ে গেল। বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাইতে এক মাস লাগে। নবী বলেন চোখের পলকে হাজির। সুবহানাল্লাহ। না এত বিড়ি টানলে সুবহানাল্লাহ গো। মরাদারে মারো কেন? কয় লড়ে কেন? কয় ভাই আপনার দাওয়াত আলহামদুলিল্লাহ, আপনার বাড়ি কা নাউজুবিল্লাহ। রহমতের নবী বলেন বোরাক আমাকে এক টানে চোখের পলকে এক মাসের পথে আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে হাজির। এটা কেমনে সম্ভব? কেমনে সম্ভব? নবী রাতের অল্প সময় বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস চলে গেলেন, ওখান থেকে সাত আসমান, আরশে আজিম, সিদরাতুল মুনতাহা, এগুলো কেমনে সম্ভব? নবী গেলেন আর আইলেন। এর এক জবাব আল্লাহ বলেন সুবহান, আমি আল্লাহ শব্দ দিয়া জবাব দিয়া দিলাম, তোমরা যত প্রশ্ন করো সব ত্রুটি মুক্ত, আমি আল্লাহ পবিত্র। দুই নাম্বার জবাব, আরে পবিত্র কইলে মনে হয় যেন এখানে একটু কিন্তু আছে। কয় কি? চেয়ারম্যান সাহেব মাইন্ড করবেন না, একজন কোটিপতি মানুষের প্রশংসা করি, ভাই এই লোকটা খুব ভালো মানুষ, চোর না, কি না? তাহলে ভালো মানুষ কইলি তো, যখন চোর না কইছি তো প্রশংসাটা কি একুরেট হয়েছে? একটু ইনজেকশন মারা হয়েছে না? যে ভালো তো ভালো, এই লোকটা ভালো, যদি ভাইয়ের চিনেননি, জীবনে কোনো চুরি টুরি করে না, খুব ভালো মানুষ, প্রশংসাটা ভেজাইলে না? আল্লাহ তো সব সময় পবিত্র, কেন আবার বলে সুবহান আমি পবিত্র? কেমন যেন একটু এরকম একটু সন্দেহ থেকে যায়, আল্লাহ কি আবার অপবিত্র নাকি? এই প্রশ্নের জবাব দিচ্ছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে ত্রুটি থেকে পাক না, বরং দুর্বলতা থেকে আল্লাহ পাক। বলে দুর্বলতা কি? আমি না খাইলে দুর্বল হয়ে যাব, আমি না ঘুমাইলে দুর্বল, নবীজি না খাইলে দুর্বল, নবী না ঘুমাইলে দুর্বল। আল্লাহ কয় সব দুর্বলতা থেকে আমি সুবহান, আমি পবিত্র।
ফাইনাল জবাব, নবী কেমনে গেলেন কেমনে আইলেন, সব কথার শ্রেষ্ঠ জবাব, নবী যান নাই, নবী আসেন নাই, আল্লাহ নিছেন, আল্লাহ পাঠায় দিছেন। বুঝেননি কথা? বয়ান করছি মাগরিব পড়িয়া ধানমন্ডি গতকাল, বুঝেননি? মাগরিব এসার পরে ধানমন্ডি, এরপরে বনশ্রী রামপুরা। একজনকে আপনারা জহুরের সময় বয়ান করলেন হাতিয়া সন্দীপ, আর একজনকে এটা কেমন কথা? এই ধানমন্ডি, এই রামপুরা, জহুরের পরে বয়ানের আওয়াজ শুনলাম হাতিয়া, এটা কেমনে সম্ভব? আমি যাই নাই, আমাকে সম্ভব করে নেওয়া হয়েছে। সম্ভব করে যারা নিচে ঝামেলা হ্যাঁ মাথা হ্যাঁ গো কেমনে নিচে, আমি ঘুমেছিলাম। রহমতের নবী কেমনে গেলেন, কেমনে আসলেন, কেমনে সম্ভব? আল্লাহ বলেন না না, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ বলেন আমি ভ্রমণ করাইলাম, আমি আল্লাহ আমার নবীকে বাইতুল্লাহ থেকে আরশে আজিম আমি নিয়েছি, আবার আমার কুদরতে মক্কায় পাঠাইয়া দিয়েছি। এখন প্রশ্ন আমারে কর, নবীরে বাদ দে, আল্লাহ রে কর, আল্লাহ কেমনে নিলা, কেমনে ভাড়াইলা, রাতের অল্প টাইম, এটার জবাব নেই। আমি আল্লাহ আদম নবীরে ধাক্কা দিয়া জান্নাত থেকে ভারতের চরণ দ্বীপে যদি ফালাইতে পারি, আমি যদি আদমের স্ত্রী হাওয়াকে জান্নাত থেকে যদি মক্কার জেদ্দায় ফালাইতে পারি, আমার বন্ধু, যেই বন্ধুর জন্য আমি আল্লাহ আশেক, ওই বন্ধুকে আমি মুহূর্তে কেন আরশে আজিমে নিতে পারবো না? আমি ইউনুস নবীরে মাছের পেটে ঢুকাইয়া আবার যদি বের করে জিন্দা রাখতে পারি, আমার বন্ধুরে কেন পারবো না? আমি যদি ঈসা নবীকে জমিন থেকে দ্বিতীয় আসমানে নিতে পারি, আমার বন্ধুরে আমি সাত আসমানের উপরে আরশে আজিমে কেন নিতে পারবো না? কথা বল না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। তাহলে নবী গেছেন না আল্লাহ নিছেন? আর এখন যে প্রযুক্তি, এতে তো বান্দাও অনেক কিছু আল্লাহ ক্ষমতা দিছেন পারে। কেমন পারে? মুরব্বীরা জানা থাকলে বললেন, না জানা থাকলে চুপ থাকেন। অনেক মানুষ আছে জানে না, বুঝে না, এরপর একটা জবাব দিতেই হইব, কথা একটা কইতেই হইব, খাটুক আর না খাটুক।
কিছু মানুষ আছে না চিন্তা করে আমার ক্রেডিট না লইল হয়। ইমাম সাহেবের গেছে জিগে হুজুর কয়দিন হয়েছে আইছেন, আমার চিনেন নি? না তো কার আমার চিনেন না, আমি তো এলাকার বড় হুজুর, বড় মাতবর। এবার আমি একটু প্রশ্ন করতাম কি, মুসা নবীর মায়ের নামটা কোন তো?